হ্যালো স্টুডেন্টস, আমি সৃজা। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আচার্যর এই ক্লাস। আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর যে সহায়ক পাঠটি রয়েছে অর্থাৎ কোনি, এই উপন্যাসটি শুরু করব। প্রথমে আমরা ঔপন্যাসিকের কিছু পরিচয় জেনে নেব, অর্থাৎ ঔপন্যাসিকের সম্পর্কে কিছু কথা জেনে নেব। তারপর উপন্যাসের যে মূল বিষয়বস্তু সেটি একটু সংক্ষেপে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব এবং তারপরে আমি উপন্যাসটির আলোচনায় ঢুকব। উপন্যাসটি বইয়ের মধ্যে যেরকমভাবে তোমাদের পার্ট 1, পার্ট 2 এরকম করে দেওয়া আছে, ঠিক সেরকমভাবেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো তাহলে আজকের আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি ঔপন্যাসিক সম্পর্কে কিছু আলোচনা করে নিই। দেখো, এই যে উপন্যাসটি যার নাম কোনি, সেই উপন্যাসের যিনি ঔপন্যাসিক বা উপন্যাসটির যিনি স্রষ্টা তার নাম হলো মতি নন্দী। এই মতি নন্দীর আসল নাম মতিলাল নন্দী। তিনি জন্মগ্রহণ করেছিলেন 10ই জুলাই 1931 সালে এবং তার মহাপ্রয়াণ ঘটে 3রা জানুয়ারি 2010 সালে। এই মতি নন্দী পেশায় ছিলেন একজন ক্রীড়া সাংবাদিক। তার পাশাপাশি ঔপন্যাসিক এবং ছোটদের যে সাহিত্য অর্থাৎ শিশু সাহিত্যের স্রষ্টা হিসেবেও তার খ্যাতি অসামান্য। এই মতি নন্দী তার এই সৃষ্টির জন্য অর্থাৎ তার যে সাহিত্য সৃষ্টি, সেই সাহিত্য সৃষ্টির জন্য আনন্দ পুরস্কার, একাডেমি পুরস্কার ইত্যাদি পেয়েছিলেন। গোলাপ বাগান, ছায়া, জীবন্ত, ছোটবাবু, নক্ষত্রের রাত ইত্যাদি তার উল্লেখযোগ্য কিছু উপন্যাস। এছাড়াও তিনি শিশুদের জন্য কিছু উপন্যাস রচনা করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য আমাদের কোনি। এছাড়া রয়েছে শিবা, তুলসী, ভুলি, নারায়ণ ইত্যাদি। চলো এবার আমরা উপন্যাসের আলোচনায় প্রবেশ করি। দেখো, এই যে মতি নন্দীর এই কোনি উপন্যাসটি, নামটির মধ্যেই এই উপন্যাসের যে মূল চরিত্র সে লুকিয়ে রয়েছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো উপন্যাসের মূল চরিত্রটির নাম কোনি, যার আসল নাম কনক চাপা পাল। উপন্যাসটির মধ্যে আমরা দেখতে পাবো একটি বস্তি এলাকার অতি দরিদ্র পরিবারের অতি সাধারণ একটি মেয়ে কোনি, অর্থাৎ কনক চাপা পাল। এই কনক চাপা পাল ওরফে কোনির এই অতি দারিদ্র থেকে উঠে এসে নানা সংগ্রামের মধ্য দিয়ে নানা ষড়যন্ত্রের শিকার হওয়া সত্ত্বেও সেই সমস্ত ষড়যন্ত্র কাটিয়ে তার সাঁতার প্রশিক্ষকের সহায়তায় সাঁতারু অর্থাৎ শ্রেষ্ঠ সাঁতারু বা সেরার যে শিরোপা, তার জয়ের যে কাহিনী, সেই কাহিনী আমরা এই কোনি উপন্যাসটির মধ্যে দেখতে পাবো। কনির পাশাপাশি আরও একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্র যে উপন্যাসটিতে আমরা পাবো সেটি হলো খিদ্দা বা ক্ষিতীশ সিংহ। এই ক্ষিতীশ সিংহ ছিলেন বা খিদ্দা ছিলেন এই কোনি বা কনক চাঁপা পালের একজন প্রশিক্ষক, যেই প্রশিক্ষকের হাত ধরে সাঁতারু কনির সৃষ্টি, অর্থাৎ আমরা বলতে পারি কোনি যে সাঁতারু কোনি, এই সাঁতারু কোনি চরিত্রটি বা সাঁতারু কনির সৃষ্টি হয়েছে খিদ্দার হাত ধরে। উপন্যাসটির প্রথম যে অংশটি অর্থাৎ প্রথম যে পাঠটি যার সঙ্গে এক কথাটা লেখা রয়েছে তাকে আমি প্রথম পাঠ বলে উল্লেখ করছি। উপন্যাসের এই যে প্রথম পাঠটি রয়েছে, এই প্রথম পাঠটির শুরুতেই আমরা দেখতে পাবো যে দিনটির উল্লেখ রয়েছে সেই দিনটি হলো বারুণী, অর্থাৎ সেই দিনটিতে বারুণী উৎসব সংঘটিত হচ্ছে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে বারুণী কি? দেখো, তোমরা নিশ্চয়ই শুনেছ গঙ্গা স্নান বা গঙ্গা পুজোর কথা। এই গঙ্গা পুজো সংক্রান্ত একটি উৎসব হলো বারুণী, যে উৎসবে নতুন যে কাঁচা আম ওঠে, সবাই গঙ্গা স্নান করে উঠে সেই কাঁচা আম ছুঁড়ে ফেলে। আমরা দেখতে পাবো এই উপন্যাসটি শুরু হয়েছে বারুণী উৎসবের দিন থেকে। উপন্যাসের শুরুতে দেখা যাচ্ছে গঙ্গার ঘাটে সবাই স্নান করে উঠে, অর্থাৎ গঙ্গা স্নান করে উঠে কাঁচা আম ছুঁড়ে ফেলছে, আর দলে দলে কিছু বালক সেই কাঁচা আম কুড়োচ্ছে। উপন্যাসটি পড়লে প্রথমেই আমরা দেখতে পাবো যে সেই কাঁচা আম কুড়োনোর পেছনে কারণ কি। এর পেছনে লুকিয়ে রয়েছে একটা অদ্ভুত দারিদ্রতার ছবি। এই যে ছোট ছোট শিশু যারা এই কাঁচা আমগুলো দলে দলে সংগ্রহ করছে, দেখা যায় সেই সংগ্রহ করা কাঁচা আমগুলো তারা নিয়ে গিয়ে সস্তায় বিক্রি করে। অর্থাৎ এই কাঁচা আম বারুণী উৎসবে সবাই বা গঙ্গা স্নান করে সবাই যে কাঁচা আম ছুঁড়ে ফেলছে, সেই কাঁচা আম সংগ্রহ করা কিছু মানুষের জীবিকা। অর্থাৎ যেটা আমি তোমাদের বললাম একটা অদ্ভুত করুণ দারিদ্রতার চিত্র। সেই কাঁচা আমগুলো কুড়িয়ে তারপর বিক্রি করার মধ্য দিয়েও যে কারোর জীবিকা অর্জন হতে পারে, কারো অন্ন সংস্থান হতে পারে, এটা ভাবতেই আমাদের খুব অদ্ভুত লাগে। এইবার আমরা দেখতে পাবো উপন্যাসের সেই পাঠেই কিছুটা এলেই দেখা যাচ্ছে গঙ্গার ঘাটে যে বিভিন্ন মানুষ রয়েছে তাদের মধ্যে আমরা একটি মানুষকে দেখতে পাবো যে তার শরীর চর্চায় ব্যস্ত, বরং বলা ভালো শরীর চর্চা করাতে ব্যস্ত। অর্থাৎ সে সেই ঘাটে এসে সে একটি খাটিয়ায় শুয়ে রয়েছে এবং অন্যকে দিয়ে শরীর চর্চা বা যেটাকে আমরা দলাই মলাই করা বলি সেই জাতীয় জিনিস ওখানে করা হচ্ছে। তার নাম বিষ্টুধর। এই বিষ্টুধরের সঙ্গে উল্টো দিকে আমরা আরো একটি চরিত্রকে দেখতে পাবো যাকে দেখে বিষ্টুধর খুব বিরক্ত হচ্ছে। তার কারণটাও উপন্যাসে লেখা রয়েছে। সেই যে লোকটি ঘাটের কিছু দূরে দাঁড়িয়ে রয়েছে এবং সে বিষ্টুধরকে দেখে হাসছে, কারণ বিষ্টুধরের চেহারার যে আকৃতি সেই আকৃতি দেখে। তাই বিষ্টুধর সেই লোকটিকে দেখে খুব বিরক্ত হচ্ছে, কারণ প্রথমত লোকটি ছোট নয়, অর্থাৎ লোকটি শিশু নয়, লোকটির বয়স মোটামুটি 50 বা 50 ঊর্ধ্ব। এটাই ছিল মূলত বিষ্টুধরের বিরক্তির কারণ। ধীরে ধীরে উপন্যাসটি যখন এগিয়ে এসেছে, অর্থাৎ প্রথম পাঠটি যখন প্রায় শেষের দিকে এগিয়ে এসেছে, তখন আমরা দেখতে পাচ্ছি বিষ্টুধর এবং সেই লোকটির মধ্যে কথোপকথন হতে শুরু করে। একে অপরের সঙ্গে শরীর চর্চা বিষয়ে নানা রকম কথাবার্তা বলে এবং একে অন্যকে বিভিন্ন রকমের উপহাস করতে থাকে শরীর চর্চা বিষয় নিয়ে। এই প্রথম পাঠেরই একদম শেষের দিকে আমরা দেখতে পাবো উপন্যাসের যে প্রধান চরিত্র অর্থাৎ কনির আগমন। কনির আগমন ঘটেছে কিভাবে সেটা আমাদের শুরু হচ্ছে উপন্যাসের যে 2 নাম্বার পাঠটি রয়েছে সেখানে। দ্বিতীয় পাঠের শুরুতে দেখা যাচ্ছে একদল বালক একটি আমকে টার্গেট করেছে, অর্থাৎ একটি আমকে ধরার জন্য লড়াই করছে এবং সেই দলের একজনকেই আমরা দেখতে পাবো কোনি রূপে, অর্থাৎ কনির আগমন। রোগা ফিলফিলে চেহারা, বড় বড় দুটো হাত, কর্দমাক্ত চুল, এমনই ছবি নিয়ে আগমন ঘটেছে কনির। এবার দ্বিতীয় পাঠের প্রায় শেষের দিকে এসে আমরা কনির থেকে একটু বেরিয়ে দেখতে পাবো কনির সেই সাঁতারু প্রশিক্ষকের নাম, যার নাম আমি তোমাদের প্রথমেই বলেছিলাম ক্ষিতীশ সিংহ, তার কিছু পরিচয়। সেই মানুষটি ঠিক কিরকম, সেই মানুষটির সাংসারিক জীবন ঠিক কিরকম, সেই সংক্রান্ত কিছু পরিচয় আমরা এই দ্বিতীয় পাঠের শেষের দিকে এসে পাচ্ছি। দেখা যাচ্ছে কনির সঙ্গে কথোপকথনের পর সেই লোকটি অর্থাৎ খিদ্দা বা ক্ষিতীশ তার বাড়িতে প্রবেশ করে। দেখা যায় তার বাড়িটি অদ্ভুত ধরনের একটা শান্ত সৌন্দর্যের মধ্যে অতিবাহিত হয় এবং তার ঠিক উত্তর দিকের বাড়িতে যিনি রয়েছেন, অর্থাৎ যার নাম হলধর বর্ধন, তিনি ক্ষিতীশবাবুর বা খিদ্দার সেই বাড়িটি কেনার জন্য বহুবার চেষ্টা করেছেন, কিন্তু দেখা যায় বারবারই খিদ্দা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বাড়িতে থাকে কে কে? বাড়িতে থাকেন খিদ্দা বা ক্ষিতীশ সিংহ, তার স্ত্রী লীলাবতী এবং দুটি বেড়াল।
এই নিয়েই তাদের সংসার। দেখা যায় এইখানেই এই পর্বেই খিদ্দাকে ডাকতে একজন আসে, কারণ বেঙ্গল যে টিম রয়েছে তাদের ক্লাবের মিটিং রয়েছে। দেখা যাচ্ছে সেই মিটিংয়ের মূল বিষয় হলো ছেলেরা সাঁতারে নেমে সাঁতারকে সিরিয়াসলি না নিয়ে তারা জলের মধ্যে খেলা করে কিংবা নিজেদের মধ্যে গল্প করে টাইম কাটানোর চেষ্টা করে। এই বিষয় নিয়েই তাদের মিটিং। এরপর দেখা যাচ্ছে লীলাবতী এবং খিদ্দা বা ক্ষিতীশ সিংহের সাংসারিক জীবনের ছোট্ট একটু পরিচয়। দেখা যায় খিদ্দা বা ক্ষিতীশ সিংহ শরীর চর্চা বা খেলাধুলার প্রতি এতটাই অন্তঃপ্রাণ যে তার বাড়িতে প্রেসার কুকারে রান্না হয় এবং সেই রান্না হয় সেদ্ধ। তার কারণও আমাদের উপন্যাসে রয়েছে। তার কারণ কি? তার কারণ হলো প্রেসার কুকারে সেদ্ধ রান্নার মধ্য দিয়ে খরচ, শ্রম এবং সময় উভয়ই বাঁচে, উভয়েরই সাশ্রয় হয়। খিদ্দার মতে বাঙালির যে খাবার, সে খাবারে কখনো শরীর ঠিক থাকতে পারে না। বাঙালির খাবার পেটের বারোটা বাজায়। তার মতে সেদ্ধ খাবারেই একমাত্র ভিটামিন, প্রোটিন যথাযথভাবে পাওয়া যায়। সেদ্ধ খাবার খাদ্যের যে প্রাণ, অর্থাৎ খাদ্য প্রাণকে যথাযথভাবে বজায় রাখে। তাই দেখা যাচ্ছে লীলাবতী অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে নানা রকম ঝামেলার মধ্য দিয়ে খাবারে এই যে বিভিন্ন রকমের মশলা সেগুলোকে বাদ দিয়ে সেদ্ধ রান্না করার যে প্রসঙ্গ, সেদ্ধ রান্না করার যে সিদ্ধান্ত তা নেওয়া সম্ভব হয়েছে এবং তার পরিবর্তে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে এবং লঙ্কা বাটা দিয়ে খাবার রান্না করতে পারে। অদ্ভুত রকমের রান্নাবান্নার নিয়ে বা রান্নাবান্না সংক্রান্ত যে ঝামেলা, তার একটা অদ্ভুত মীমাংসা সংঘটিত হয়েছে উপন্যাসের এই পর্যায়ে। এরপর দেখা যাচ্ছে ক্ষিতীশ সিংহের গ্রে স্ট্রিট ট্রাম লাইনে একটি দর্জির দোকান রয়েছে যার নাম প্রজাপতি, যার পূর্বে নাম ছিল সিনহা টেইলারিং। দেখা যায় সেই দোকানে খিদ্দা বা ক্ষিতীশ সিংহই বসতেন, কিন্তু প্রায় 2 ঘন্টারও কম। তাকে দিনের বাদবাকি সময় দেখা যেত জুপিটার সুইমিং ক্লাবে। ধীরে ধীরে দেখা যায় যে এই যে দোকানের যে ভাড়া তা 4 মাস বাকি পড়ে যায় এবং লাভের থেকে ক্ষতি হতে শুরু করে বেশি। স্বাভাবিকভাবে লীলাবতী দোকানের দায় দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। এইভাবে তাদের সাংসারিক জীবন অতিবাহিত হতে থাকে। এছাড়াও খিদ্দার একটি খুবই উল্লেখযোগ্য লাইন আমরা এই দ্বিতীয় পাঠে পেয়ে থাকি, সেটি হলো শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়।
এভাবে বিভিন্ন রকমের সাংসারিক যে আলোচনা, তাদের সংসার জীবনের বিভিন্ন পরিচয়, ক্ষিতীশ চরিত্রের বিভিন্ন পরিচয়, ক্ষিতীশের যে ধ্যান ধারণা, সেই সম্পর্কিত বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে আমাদের উপন্যাসের এই দ্বিতীয় পাঠটি শেষ হয়েছে। তাহলে আমরা প্রথমে আজকে ঔপন্যাসিকের পরিচয় জেনে নিলাম, তারপর আমরা উপন্যাসের যে প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বা প্রথম পাঠ এবং যে দ্বিতীয় পাঠটি রয়েছে সেখানে কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলিও আমরা আলোচনা করে নিলাম। এবার পরবর্তী ক্লাসে আমরা এই উপন্যাসের আরও যে পরবর্তী অংশগুলো রয়েছে, যেমনটা আমি তোমাদেরকে বললাম যে আমি পাঠ ভিত্তিক আলোচনা করব, সেরকমভাবেই তৃতীয় চতুর্থ পাঠ সম্পর্কে আমি পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার তোমাদের জন্য নিয়ে চলে আসব আচার্যর আরও একটি ক্লাস। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।